নমস্কার বন্ধুরা, welcome to my channel Rakhi kitchen center. আমার মা বানাবে পাকা আমের দুধ পুলি। পুরো ভিডিওটা দেখে আসুন বন্ধুরা।
দুধ পুলি পিঠে বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটি আম। দেখুন বন্ধুরা, আমি একটি পাকা আম নিয়ে নিয়েছি। এই আমটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে খোসাটা ছাড়িয়ে নেব। পুরো আমটির খোসাটি আমি ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। এবারে আমি এই ঝাঁঝরিটার সাহায্যে এভাবে ঘষে ঘষে আমের পাল্পটা বের করে নেব। আমের পাল্পটা আমি বের করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর বেরিয়ে গেছে পাল্পটা, কালারটাও আমটার খুব সুন্দর। আমের যে পাল্পটা আমি বের করেছি সেটা আমি এখন ওভেন জ্বালিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। ভালো করে আমি গরম করে নেব পাল্পটা। গরম করে নিয়েছি। এই পাল্পটা দিয়ে এবারে আমি চাল গুঁড়িটা মাখিয়ে নেব। গুঁড়িটা মাখার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটি জামবাটি। তো এর মধ্যে আমি চাল গুঁড়িটা নিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমি এই যে এক বাটি চাল গুঁড়ি নিয়েছি, এই চাল গুঁড়িটা আমি এবারে দিয়ে দেব। তো আমার এইটা কলে গুঁড়ানো চালের গুঁড়ি। কলে যে আমরা চালের গুঁড়ো করে নিয়ে আসি সেটাকে গরম জল দিয়ে মাখতে হয়। তো আজকে আমি আমটা যে গরম করে নিয়েছি সেই আমের পাল্পটা দিয়ে চালের গুঁড়িটা আমি মেখে নেব। আমি অল্প অল্প করে আমের পাল্পটা দেব এবং গুঁড়িটা মাখিয়ে নেব। যেহেতু আমের পাল্পটা খুবই গরম, তার জন্য আমি এখন হাত ব্যবহার করছি না, খুন্তি দিয়ে আমি আস্তে আস্তে মাখিয়ে নেব। আরও একটি আমের পাল্প লাগবে, তো আমি আরও একটু আমের পাল্প এখানে অ্যাড করে দিচ্ছি বন্ধুরা। দিয়ে আমি ভালো করে মেখে নেব। আমের পাল্পটা যেহেতু প্রচুরই গরম, তার জন্য হাত দিয়ে আমি অল্প একটু মেখে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে আমি মেখে নেব। নুনটা দিয়ে ভালো করে মেখে আমি পাঁচ মিনিট একটু চাপা দিয়ে রেস্টে রেখে দেব। তো এইভাবে বন্ধুরা গুঁড়িটা যদি আপনারা মাখান তো কলের গুঁড়িও একদম বাড়িতে গোড়ানো গুঁড়ির মতনই একদম স্মুথ হবে। পাঁচ মিনিট পর আমি চলে এসেছি। এবার ঢাকনাটা খুলে আমি ভালো করে চালের গুঁড়িটা মেখে নেব। ভালো করে একদম থেসে থেসে চালের গুঁড়িটা ভালো করে মেখে নিতে হবে, যাতে স্মুথ একটা ডো আমরা বানাতে পারি। একটা সফট do আমি বানিয়ে নিয়েছি। এবার আমি চাপা দিয়ে রাখবো, কেননা বাতাস লাগলে এটা মানে শক্ত হয়ে যাবে ডোটা, তার জন্য আমি চাপা দিয়ে একপাশে রেখে দেবো। দিয়ে আমি পুরটা বানিয়ে এখানে আমি পাঁচশো গ্রাম দুধকে মেরে জাল দিয়ে হাফ করে নিয়েছি। এই দুধের মধ্যে আমি কিছু উপকরণ অ্যাড করব। মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ময়দা। তো ময়দাটাকে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো লাংস না থাকে। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, এখানে আমি নিয়েছি নকুলদানা, এইটা আমি দিয়ে দেব।
অর্ধেকটা। আর আমি নিয়েছি মিজরি। তো আজকে আমি পুরটা বানানোর জন্য চিনি ব্যবহার করছি না, মিজরি এবং নকুলদানা দিয়ে আমি পুরটা বানাচ্ছি। তো আমি এক চামচ পরিমাণে দিয়ে দিয়েছি মিজরি আর দু চামচ পরিমাণে দিয়েছি নকুলদানা। দিয়ে ভালো করে আমি আবারও মিশিয়ে নেব সমস্ত উপকরণগুলোকে একসাথে। তো বন্ধুরা, এইভাবে পুরটা বানিয়ে আপনারা দেখবেন, তো এইভাবে পুরটা বানালে খুবই সুন্দর লাগে খেতে দুধ পুলিটা। সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি আমুল দুধ। তো এখানে আমি একটি দশ টাকা দামের আমুল দুধের প্যাকেট নিয়েছি। এই আমুল দুধটা দিলে মানে পুরটা স্বাদটাই একটা অন্য রকমের হয়, দারুণ লাগে খেতে।
আমাকে দাও না, আমাকে দাও না।
ভালো করে মিশিয়ে নেব। দুধের মিশ্রণটা যতক্ষণ পর্যন্ত একদম গাঢ় হয়ে যাচ্ছে ততক্ষণ এইভাবে অনবরত নেড়ে যেতে হবে। এভাবে নেড়ে নেড়ে পুরটা বানিয়ে নিতে হবে। এর জন্য পুরটা আমার রেডি হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, এর থেকে আর ঘন আমি করব না, তো এটাই ঠান্ডা হয়ে গেলে আরও একটি ঘন হয়ে যাবে। তো একটি পাত্রে আমি এবারে তুলে নেব। দুধ পুলির জন্য আমি পুরটা বানিয়ে রেখেছি। দেখুন বন্ধুরা, একটি প্লেটে আমি তুলে নিয়েছি, একটু ঠান্ডা করে নেব। যে ডোটা আমি বানিয়ে রেখেছিলাম রেস্টে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, এরপর আমি এটা খুলে একটু আবারও ভালো করে থেসে নেব। তা থেকে একটু লেচি কেটে নেব। তো এটা যেহেতু আমি দুধ পুলি বানাবো তার জন্য একটু ছোট সাইজের লেচিটা কাটবো। আমি পিঠাগুলো একটু ছোট ছোট বানাবো। তো এইটা থেকে আমি এবারে একটি বাটি করে নেব। আমরা পুলি পিঠা বানানোর জন্য আমরা যে বাটি প্রথমে করে তার ভিতরে পুর দিই, সেইভাবে একইভাবে করে নিলেই হবে। তো কত সুন্দর ডোটা দেখুন বন্ধুরা হয়েছে, একটুও একদম স্মুথ হয়েছে, একটু হাতে চিটেও যাচ্ছে না। বাটিটা বানানো হয়ে গেছে। এর মধ্যে এবারে পুরটা দিয়ে নিলেই হয়ে যাবে পিঠাটা বানানো। কত সুন্দর পিঠাগুলো হয়েছে দেখুন। এইভাবে বাকিগুলো সব বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার বাবু কেমন পিঠে বানিয়েছে, যেমন ছোট তেমন ছোট্ট একটা পিঠে বানিয়েছে। রেখে দাও, রেখে দাও। সমস্ত পিঠেগুলো আমরা বানিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এরপর আমি এগুলোকে সেদ্ধ করে নেব। পিঠেগুলো ভাপানোর জন্য আমি এরকম একটা স্টিলের ঠেকা নিয়ে নিয়েছি। এতে আমি একটু তেল ভালো করে ব্রাশ করে নেব যাতে পিঠেগুলো জড়িয়ে না যায়। স্টিলের ঠেকাটাতে আমি ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা ফুটে গেলে আমি পিঠেগুলো ভাপাতে দিয়ে দেব। জলটা ফুটে গেছে। এরপর আমি এই স্টিলের ঠেকাটাতে ভালো করে পিঠেগুলো যে বানিয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেব।
পিঠেগুলো আমি ঠেকাতে সাজিয়ে নিয়েছি, একদম ভর্তি পর্যন্ত দেব না, একটু খালি রেখেই দেব। এরপর আমি এই সসপ্যানের ওপর এইভাবে বসিয়ে দেব যাতে ভালো করে বাষ্পটা লাগে। দেখুন বন্ধুরা, বাষ্পটা কেমন উঠছে। এরপর আমি একটি চাপা দিয়ে দেব। চাপা দিয়ে আমি কিছুক্ষণ সেদ্ধ করে নেব। আমি সেদ্ধ করছি ততক্ষণ আমি এইদিকে দুধ পুলি বানানোর জন্য দুধটা রেডি করে নেব। তো আমি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম দুধ। দুধটা ভালো করে আমি ফুটিয়ে নেব। দুধটা ফুটে গেছে। এরপর আমি যে দেড় চামচের মতো মিছরিটা রেখে দিয়েছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি দুধের মধ্যে। ছোটো বাটির হাফ বাটি পরিমাণে নকুলদানা। যে পাকা আমের দুধ পুলিটা বানাচ্ছি, তো এতে আমি শুধুমাত্র নকুলদানা এবং মিছরি ব্যবহার করেছি, কোনো রকম চিনি ব্যবহার করিনি। তো এগুলো ব্যবহার করলে চিনি ব্যবহারের থেকেও বেশি স্বাদ পাওয়া যায়, তার জন্যই আমি এইটা। পাঁচ মিনিট আমি পিঠেটাকে ভাপিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনাটা খুলে দেখব যে পিঠেগুলো সিদ্ধ হয়েছে নাকি। দেখুন বন্ধুরা, পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে, উপরের গাটাও তেলতেলে হয়ে গেছে এবং এইভাবে হাত দিলে বোঝা যাচ্ছে যে আর নরম নেই। তো এবার আমি পিঠেগুলোকে নামিয়ে নেব। পিঠেগুলোকে আমি একটি পাত্রে নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর পিঠেগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি এবং একটাও কিন্তু যেই ঝাঁঝরিতে আমি সেদ্ধ করতে দিয়েছিলাম তাতে লেগে যায়নি। একই রকমভাবে আমি বাকি পিঠেগুলো ভাপিয়ে নেব। এদিকে দুধটাও আমি জাল দিয়ে অনেকটাই ঘন করে নিয়েছি এবং আরও খানিকটা আমি দুধটা ঘন করে নেব। অনেকটাই ঘন করে নিয়েছি, আর ঘন করব না। এরপর আমি এটাকে ঠান্ডা করতে দেব। যেহেতু আমি আম দিয়ে দুধ পুলিটা বানিয়েছি, তো আমটা যেহেতু তার জন্য দুধটা ঠান্ডা করে তারপরে দুধ পুলির মধ্যে দেব, কেননা না হলে দুধটা কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। দুধটাকে আমি যেমন ঠান্ডা করে নিয়েছি সেরকমই আমি এই দুধ পুল এই পুলি পিঠাগুলোকেও ঠান্ডা করে নেব। পিঠেগুলো আমি ঠান্ডা করে নিয়েছি ভালো করে এবং আমি যে দুধের মিশ্রণটা বানিয়েছিলাম এটাও আমি ঠান্ডা করে নিয়েছি। দেখুন বন্ধুরা, হাত দিয়ে দেখছি আমি ঠান্ডা একদম। এটা আমি এবারে এই পিঠের মধ্যে দুধের মিশ্রণটা দিয়ে দেব। বন্ধুরা, কত সুন্দর লোভনীয় লাগছে দেখতে। বাড়িতে এইভাবে দুধ পুলিটা বানাবেন তো দারুণ খেতে হয়। ভেতরে যে পুরটা আমি যেভাবে বানালাম সেইভাবেই বানাবেন এবং দুধের মিশ্রণটাও আমি যেটা দিয়েছি ওইটাও একই রকমভাবে আমি যেভাবে দেখালাম ওইভাবে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো এইভাবে বানিয়েছি তো দারুণ হয় খেতে, ওই জন্যই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এখন আমের সিজন, প্রচুরই পাকা আম পাওয়া যায়। বাকি পিঠেগুলোকেও আমি সেদ্ধ করে নিয়েছি, একটাও কিন্তু ভেঙে যায়নি। দেখুন বন্ধুরা, আমার বাবু টেস্ট করে বলছে যে কেমন হয়েছে।
দারুণ লাগছে। এগুলো ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা।